টাইলসের দামে মার্বেল পাওয়া যায়।
টাইলসের দামে মার্বেল আনোয়ার ভাই,
মার্বেল, হ্যাঁ, টাইলসের দামে বরাবর। এই যে আপনি এমনি টাইলস কিনতে গেলে 130। মাল দেন কত মোটা। এই যে আমার কাছে এই যে চায়না মাল আছে, এটা হ্যাঁ উঠানো মাল আছে।
পুরাতন উঠানো।
একটা মালে কোনো কোনা ভাঙ্গা কোনো কিছু পাবেন না, এটা 100%।
আচ্ছা আচ্ছা,
এটা যেরকম অফারে আনছি ওইরকম অফারে দিতে।
এই পাশে কিছু একটা সাইজ দেখতে পাচ্ছি আমরা।
এই যে
এই যে এই পাশে দেখতে পাচ্ছি যে সাজানো সুন্দর চমৎকার, এটা 8-20।
এটা 8-20, হ্যাঁ এটা 8-20, এটা 8-12, এটা 8-12।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা চমৎকার কিছু টাইলসের কালেকশন এবং মার্বেলের কালেকশন নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আপনারা টাইলসের দামে কিন্তু মার্বেল পেয়ে যাবেন খুবই আকর্ষণীয় দামে। এছাড়াও যারা হচ্ছে পুরাতন চাইনিজ টাইলস চাচ্ছেন বা কম বাজেটের মধ্যে টাইলস চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি এই শপটিতে চলে আসলে আপনাদের কাঙ্ক্ষিত টাইলস, মার্বেল, গ্রানাইট এগুলো কিন্তু ক্রয় করতে পারেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকে তাহমিনা মার্কেটে আয়েশা টাইলস হাউসে। এখানে আসলেই কিন্তু আপনারা চমৎকার চমৎকার কিছু টাইলসের কালেকশন এবং হচ্ছে সুন্দর কিছু হচ্ছে মার্বেল গ্রানাইট পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু তাদের কাছে মোজাইকও আছে। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের আনোয়ার ভাই। আমরা বাদবাকি কথা আমরা আনোয়ার ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে দেখলাম যে নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছেন।
হ্যাঁ, এই যে ভাই আপনি দেখতেছেন টাইলসের দামে মার্বেল পাওয়া যায়।
টাইলসের দামে মার্বেল আনোয়ার ভাই,
মার্বেল, হ্যাঁ টাইলসের দামে বরাবর। এই যে আপনি এমনি টাইলস কিনতে গেলে 130 টাকা 25 টাকা স্কোয়ার ফিট লাগে। এই ব্রাইটিস কালার, ব্রাইটিস মার্বেল আপনি পাইবেন মাত্র 120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা স্কোয়ার ফিটে হচ্ছে মার্বেল দেয়া, মার্বেল দিবেন।
হ্যাঁ, যত মাল লাগে, হ্যাঁ যত স্কোয়ার ফিট লাগে, 8000, 2000, 5000, 10,000 লাগলে আপনাদের দেওয়া যাবে এই মার্বেল।
মানে এটা কি একটা নির্দিষ্ট সাইজ থাকবে নাকি?
না, নির্দিষ্ট এরকম সাইজ নাই, সাইজ একটু ব্রাইটিস সাইজ হইব, কালারও ব্রাইটিস হইব। আর এই কারণে আপনার রেটও কম দিতেছি আমরা।
120 টাকা।
হ্যাঁ, 120 টাকা স্কোয়ার ফিট গ্রানাইট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এই একটা দেখতেছেন, এটা পড়বো আপনার 220 টাকা করে। এটা এই সাইজ, এক সাইজের আছে আর কি।
এটা কি গ্রানাইট না মার্বেল?
না, এটা মার্বেল।
এটা মার্বেল। আচ্ছা, হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি এগুলা,
হ্যাঁ, এটা হোয়াইটের ভিতরে এটা আছে, এটাও আপনার 220 টাকা করে, 220 টাকা।
এটা 220 টাকা করে। আচ্ছা, 220 টাকা। এই একটা সাইজ দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটারই মানে একই কালার মাল, এটা সাইজ আর কি একটু ভিন্ন।
আচ্ছা, এটা কি কত বাই কত আছে এই সাইজটা?
হ্যাঁ, এটা আপনার 42 বাই 24 আছে, 24।
42 বাই 24 আছে। এটা কি মার্বেল এটা?
এটা আপনার এই যে ইটালিয়ান কারারা,
আচ্ছা, এটাই কত করে রাখবেন? এটা
এটাও একই দাম 220 টাকা।
220।
হ্যাঁ, ওইটা হচ্ছে গ্রানাইট।
নিচে একটা দেখতে পাচ্ছি, এটা গ্রানাইট।
হ্যাঁ, এটা থাকবো 350।
গ্রানাইটটা কত থাকবে? 350 টাকা থাকবে গ্রানাইট।
হ্যাঁ, স্কোয়ার।
আচ্ছা, এই পাশে হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছি এই কিছু আছে। এই যে এগুলা সাইজ কেমন, কত কত আছে এগুলা?
এগুলো আপনার একই সাইজ, এই যে 12-24, হ্যাঁ 12-24 হবো।
12-24। এগুলা কত করে থাকবে? 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা।
আসলে একটু কম টম আছে না ভাই?
অবশ্যই ভিডিও দেখে আইলে অবশ্যই কিছু কম রাখবো আমরা। অনেক মনে করেন
আচ্ছা, এই পাশে কিছু একটা, এই পাশে একটা সাইজ দেখতে পাচ্ছি, এটা কত সাইজ আছে?
একটা চায়না মাল, ঠিক একবারে নতুন, প্লাস্টিক মারা, কভার মারা, সব মারা, খালি ব্রাইটিসের কারণে এটার আপনার রেট কম।
চায়না মাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এগুলো মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট।
এই দেখেন মালের থিকনেস দেখেন, মাল দেখেন কত মোটা, 32 32 নতুন মাল, এই যে হ্যাঁ, মালের উপর পলি লাগানো।
60 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
এরপর যে অনেকে চায় চায়না মাল, পুরান উঠানো মাল, এই যে আমার কাছে এই যে চায়না মাল আছে, এটা হ্যাঁ উঠানো মাল আছে, এটা হচ্ছে 65 টাকা করে, 65 টাকা একবারে লাস্ট রেট, এমনি তো অনেক বেশি।
পুরাতন উঠানো, এটা কত করে রাখবেন? 65 টাকা করে। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা 32 32
এই 32 32 করে এটা রাখা যাবো আপনার চায়না ডাবল লেয়ারের মাল, ঠিক আছে, চায়না ডাবল লেয়ারের মাল, এটি 85 টাকা মাত্র।
চায়না ডাবল লেয়ারের 85 টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা চমৎকার, এটাও 85 টাকা পড়বে, এটাও চায়না।
হ্যাঁ, 85 টাকা স্কোয়ার ফিট। এটাও সেম, হ্যাঁ এটাও সেম প্রাইস, চায়না মাল। এটা হ্যাঁ, এই যে 24 24 চায়না মাল, এটা আমার কাছে 3500 স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি 24 24-এর, 24 24 চায়না মাল না?
হ্যাঁ
আচ্ছা, এটা 35 স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ, মালের পিস এটা উঠানো মাল আর কি, মালের পিস ওরকম মাটিও নাই কিছু নাই, মাল ফ্রেশ।
আচ্ছা,
এরপরে এটার সাথে কোনো ভাঙা টাঙা কিছু দিব না, একবারে ফ্রেশ মাল। এটাও 65 টাকা করে।
এটা 65 টাকা করে রাখা যায়।
যদি কেউ লাগে এটা 3500 4000 আছে, যদি লাগে কেউ নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা এটি সেম কালার।
আচ্ছা, এই যেগুলো সব সেম কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা অফ হোয়াইট।
অফ হোয়াইট, এটা কি এ গ্রেড না?
হ্যাঁ, এটা বি গ্রেড মাল, অরিজিনাল বি গ্রেড মাল। এই যে কার্টুন প্লাস্টিক মারা, দাম পড়বো মাত্র 63 টাকা।
63 টাকা,
হ্যাঁ, 24 24 মাল, মানে খোলা মালের চেয়ে দামে কমে পাইতেছেন, কার্টুন মাল, হ্যাঁ মাত্র 63 টাকা।
তাই নাকি? মাত্র 63 টাকায় পেয়ে যাবেন এরকম। আচ্ছা, বেল্ট করা আছে, হুয়াথাইয়ের মাল।
হ্যাঁ, এরকম বেল করা, কভার করা সব, এরপর ইয়া লেখা আছে, একটা মালে কোনো কোনা ভাঙ্গা কোনো কিছু পাবেন না, এটা 100%।
আচ্ছা আচ্ছা,
এটা যেরকম অফার আনছি ওরকম অফারে দিতে।
এই পাশে কিছু একটা সাইজ দেখতে পাচ্ছি আমরা।
এই যে
এই যে এই পাশে দেখতে পাচ্ছি যে সাজানো সুন্দর চমৎকার, এটা 8-20।
এটা 8-20, হ্যাঁ এটা 8-20, এটা 8-12, এটা 8-12। এই যে
আচ্ছা, এইগুলোর এই 8-20টার প্রাইস কত রাখবেন?
8-20টা প্রাইস পড়বো আপনার ইয়া 46 টাকা স্কোয়ার ফিট, Square feet.
46 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, পাশেরটা 8-12,
এই 8-12 এটি পড়বো আপনার 30 টাকা, মানে 20 টাকা পিস।
20 টাকা পিস।
হ্যাঁ, এটাও সেম। আর হ্যাঁ এটা হ্যাঁ
এটাও সেম। এটা ব্ল্যাক এবং মেরুন কালার দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন রাখবেন? এগুলো তো একবারে গ্লাসের মতো দেখা যাচ্ছে,
গ্লাসের মতন, এটা একবার হোমোজিনিয়াস ব্ল্যাক কালার, এটা পড়বো আপনার ইয়া 100 টাকা স্কোয়ার ফিট, 100 টাকা স্কোয়ার ফিট।
100 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে উপরেরটা মেরুনটা পড়বে 90 টাকা স্কোয়ার ফিট।
আর মেরুনটা পড়বো আপনার 90 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, মেরুনটা পড়বো 90।
আচ্ছা ভাই, এই একটা চমৎকার কালার দেখতে পাচ্ছি ভাই,
চমৎকার কালার, এই যে এ গ্রেডের মাল, হ্যাঁ এ গ্রেডের মাল মাত্র আপনার 82 টাকা করে, 82 টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেডের মাল 82 টাকা। এই গ্রেডের মাল পেয়ে, এটা কি কোম্পানি ভাই?
এ গ্রেডের মাল কার্টুন, এটা শাইন পেট্রোলিয়াম।
শাইন প্যাটেলিয়ান।
হ্যাঁ, শাইন পেট্রোলিয়াম এ গ্রেডের মাল।
আচ্ছা, আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আছে এই যে এটা এনে রাখলাম।
এটাও তো অনেক সুন্দর,
হ্যাঁ, এটা আছে এই যে শেলটেকের মাল।
শেলটেকের না?
হ্যাঁ, শেলটেকের মাল, এই যে এটা এ গ্রেডের মাল, এটাও মাত্র 83 টাকা।
এটা 83 টাকা, এটা 83 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 83 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, নিচে আরেকটা আছে,
আচ্ছা, নিচে আরেকটা দেখতে পাচ্ছি, ভাই এই একটা মাল দেখতে পাচ্ছি,
একটা হচ্ছে সিবিসির মাল।
সিবিসি না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর মাল, এটা পাথর বডি, ঠিক আছে, পলিশ মাল, হ্যাঁ ন্যানো পলিশ মাল পুরাই।
এটা তো অনেক সুন্দর সিবিসিটা। এটা পাথর বডি, ন্যানো পলিশ। প্রাইস কত থাকবে?
মাল একটা মালে কোনো ভাঙ্গা টাঙ্গা কোনো কিছু নাই, এটা 100% ফ্রেশ মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও পড়বো সেম প্রাইস, হ্যাঁ 83 টাকা।
সেম প্রাইস। আচ্ছা, এটা অফ হোয়াইটের মাল দেখতে পাচ্ছি,
এই একটা অফ হোয়াইট ভাই, এটা একবারে ধামাকা অফার চলতেছে।
ধামাকা অফার।
হ্যাঁ, এটা মাত্র বি গ্রেডের একবারে কার্টুন করা মাল, বেল করা মাল, এটা হুয়াথাই।
কত, কি কোম্পানি এটা? ওয়াথায় বেল্ট করা থাকবে,
হ্যাঁ, একমাত্র 63 টাকা স্কোয়ার ফিট।
63 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 24-24 মাল 63 টাকা, আপনার খোলা মালও পাইব না।
আচ্ছা আচ্ছা
আর এটা একবারে কার্টুন করা মাল, ইনটেক মাল, মাত্র 63 টাকা।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে দেখাবো আপনাদের 16-16।
এরপরে হচ্ছে 16-16, এটা মডেল দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এই একটা মডেল, এই যে দেখেন, এই যে
এটা তো অনেক সুন্দর। এটা প্রাইস কত থাকবে?
এই সানিতে এটা প্রাইস পড়বো আপনার 48 টাকা।
এটা 48 টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা কি বডি, পাথর বডি না সেরামিক বডি?
সেম, এটাও সেম প্রাইস। হ্যাঁ হ্যাঁ, এর মিক্স বডি।
Mix body.
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মিক্স বডি। এটা কত থাকবে?
এটাও সেম 48 টাকা।
48 টাকা থাকবে। এই যে অফ হোয়াইটটা, এটা তো এটা ফুয়াং এর এই গ্রেড পাথর বডি,
আর এই অফ হোয়াইট যে ফুয়াংয়ের এ গ্রেড মাল, হ্যাঁ, এটি পড়বো আপনার 53 টাকা স্কোয়ার ফিট, পুরো পাথর বডি হোমোজেনিয়াস।
এটা 53 টাকা স্কোয়ার ফিট,
ঠিক, হ্যাঁ ঠিক আছে।
হোমোজিনিয়াস পাথর বডি। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি স্টারের না?
আর এই একটা হচ্ছে স্টারের, এটা স্টারের এ গ্রেড মাল।
এটা কি ম্যাট না পলিশ?
হ্যাঁ হ্যাঁ, ম্যাট ম্যাট, এটি সব ম্যাট, এটি যেটি দেয় এটি ম্যাট।
ম্যাট। আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা,
এটা পড়বো আপনার 62 টাকা।
এটা 62 টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে,
হ্যাঁ, এটা পড়বো আপনার 60 টাকা।
এটা 60 টাকা। আচ্ছা,
এটা অফ হোয়াইট, স্টার এ গ্রেড মাল, এটি সব এ গ্রেডের রেগুলার মাল, এটি আপনার পড়বো 60 টাকা।
ও আচ্ছা, আপনার কাছে মোজাইক দেখতে পাচ্ছি ভাই, চমৎকার মোজাইক।
হ্যাঁ, এই যে মোজাইক, 12-12 মোজাইক মাল পুরান, কিন্তু একবারে ফ্রেশ, কোনো ভাঙা নাই, কিচ্ছু নাই, 100% ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একবার ফ্রেশ মাল না?
এও হ্যাঁ হ্যাঁ, এরপরে এটা তো আপনার প্রাইস পড়বো মাত্র 45 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে? পিস, পার পিস পড়বে 45, 12-12 সাইজে।
হ্যাঁ, পিস, হ্যাঁ, 12-12 সাইজ তো।
যারা পার্কিং এর জন্য চান কত স্কোয়ার ফিট দিতে পারবেন এটা?
হ্যাঁ, এটা আমি দিলে 1000 স্কোয়ার ফিট আপাতত স্টকে আছে, 1000 ফিট।
1000 স্কোয়ার ফিট আপনার স্টকে আছে না?
কেউ লাগলে, হ্যাঁ, কেউ লাগলে অনেক কল করুক, এটা কারণ যে কোনো সময় এটা বিক্রি হয়ে যাবে 1000 ফিট,
আচ্ছা আচ্ছা, এটা কত বললেন পিস ভাই?
মাত্র 45 টাকা, 45 টাকা স্কোয়ার।
মাত্র 45 টাকায় মোজাইক পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, সিঁড়ির কি কালেকশন আছে আপনার কাছে?
হ্যাঁ, 12-12 সাইজ হবে। আর সিঁড়ির কানেকশন আছে এই যে রে, আপনার ইয়ে 10.5 12
10.5 12, এগুলোর প্রাইস কত করে রাখবেন?
আছে। হ্যাঁ, এগুলো আপনার 42 টাকা করে।
এগুলা কত করে রাখবেন ভাই? 42 টাকা পিস।
হ্যাঁ, এরপরে এটা একটা আছে 32 টাকা পিস।
আচ্ছা, এগুলো আছে, এটা 32 টাকা পিস।
হ্যাঁ, এই যে 32 টাকা পিস, সিঁড়ি 10.5 12, 10.5 12।
এটা সিঁড়ির সাইজটা কত আছে? 10.5 12। আপনার কাছে এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি, এটা কি মার্বেল না গ্রানাইট?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা marble off white.
Marble off white না?
হ্যাঁ,
এটা কত পিস আছে? এটা
এটা আছে আপনার 250 স্কোয়ার ফিট আছে।
250 স্কোয়ার ফিট আছে। দাম কত করে থাকবে?
এটার দাম থাকবো আপনার 260 টাকা স্কোয়ার ফিট।
260 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, পিছনেরটা,
এর পেছনেরটা আছে কম অল্প, এরপরে এটার দামও সেম। হ্যাঁ হ্যাঁ, 260 টাকা স্কোয়ার, অনেক সুন্দর, 24-48 সাইজ।
এটার দামও সেম। এটা তো অনেক সুন্দর কালার। আচ্ছা, 24-48 সাইজ।
এটা 24-42 সাইজ।
আচ্ছা, এইগুলো কি টাইলস?
হ্যাঁ, এটা হচ্ছে পুরান সেকেন্ড হ্যান্ড চায়না মাল।
আচ্ছা, এই পাশে আপনার একটা কিচেন স্ল্যাব দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, কিচেন স্ল্যাব আছে, এটা আপনার 16 বাই 5 ফিট আছে।
কিচেন স্ল্যাবটা কত বাই কত আছে? 16 বাই 5 ফিট।
হ্যাঁ, 60 ইঞ্চি।
আচ্ছা, আপনার হচ্ছে এই 16 বাই 5 ফিট এটা কত রাখবেন?
এরপরে যে এটা পড়বো আপনার 340 টাকা স্কোয়ার ফিট।
340 টাকা। এটা হচ্ছে আপনার ইয়ের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর, একবার এক সাইডে মল্লিং করা আছে।
এটা 340 ভাই, এটা কি ফিক্স নাকি না একটু কম টম রাখা যাবে?
না, এমনি ফিক্সড, যদি ভিডিও দেখাই এরপরে কিছু আমি ছাড় দিতে পারি। হ্যাঁ হ্যাঁ
এই পরে কিছু ছাড় দেবেন না। এই পাশে একটা অনেক লং দেখতে পাচ্ছি, এটাও কি কিচেন স্ল্যাবের জন্য?
হ্যাঁ, এটাও কিছু স্ল্যাবের লেগে, এটাও সেম প্রাইস, ওটা হলো 340 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, পিছনে ওটা, হ্যাঁ ওটা গ্রানাইট, ওটা পড়বো আপনার 420 টাকা স্কোয়ার ফিট।
340 টাকা স্কোয়ার ফিট। পিছনে একটা দেখতে পাচ্ছি, এটাও কি কিচেন স্ল্যাব? 420 টাকা। আচ্ছা, 420 টাকা স্কোয়ার ফিট। এই একটা দেখতে পাচ্ছি আপনার, এটা হচ্ছে কি গ্রানাইট, এটা মার্বেল, মার্বেল সেম প্রাইস 340 টাকা।
হ্যাঁ, এটা মার্বেল, এটা মার্বেল ওই সেম প্রাইসই। হ্যাঁ, Square feet.
আচ্ছা, 340 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে একটা আর্টিফিশিয়াল মনে হয় মেবি, এই আর্টিফিশিয়ালটা কত রাখবেন?
এরপরে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল আছে এটি। এই আর্টিফিশিয়ালটি একবারে কম করে রাখা যাবে 180 টাকা স্কোয়ার ফিট।
কত বাই কত আছে? 180 টাকা। এটা কত বাই কত আছে?
হ্যাঁ, এটা আছে 3 ফিট বাই 3 ফিট, এটা একটাই আছে টেবিল টপ। হ্যাঁ, আর হ্যাঁ এটি আছে আপনার 4 ফিট বাই 2 ফিট বাই 4 ফিট আছে।
টেবিল টপ না, 3 ফিট বাই 3 ফিট। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
এরপরে আপনার এই যে 4 ফিট বাই 5 ফিট আছে, এগুলো অনেক আছে ভ্যারাইটিস।
এগুলো কত করে রাখবেন?
এটি 180 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 180 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই যে ব্রাইটিস মার্বেল গ্রানাইট অনেক মাল আছে, প্রচুর মাল আছে, একবারে টাইলসের দামে অফারে দিতেছি মাত্র 120 টাকা স্কোয়ার ফিট।
কত করে রাখতেছেন ভাই? 120 টাকা।
হ্যাঁ, যা আছে সব লটে, কেউ নিতে চাইলে যে ঠিকা কিনা নিমু, এও ঠিকাও দিতে পারবো।
এখানে যা আছে সব 120 টাকা, সব লড়ে কিনে নেবেন।
হ্যাঁ, এরকম মাল আরো আছে, আরেক গোডাউনে এটি এরকম আরো আছে, আর একটু দূরে, এই কারণে দেখাইতে পারতাছি না।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব হচ্ছে আপনার ইয়ে মাল দেখতে পাচ্ছেন,
সব মার্বেল গ্রানাইট, সব মার্বেল ভ্যারাইটিস।
মার্বেল গ্রে।
ভ্যারাইটিস নিবো এক সাইডের নিবো 120 টাকা স্কোয়ার ফিট। কেউ যদি কয় ঠিকা নিমু, ঠিক আইলে কথাবার্তা হইলে ঠিক দিয়ে দেবো, সব আইসে দেখতে হইব, সব ঠিক দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
মাল আছে মিনিমাম 8-10 হাজার স্কোয়ার ফিট মাল আছে।
আচ্ছা ভাই, এই সকল মালামালগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
হ্যাঁ,
আপনার দোকানের ঠিকানা যদি দেখতে পারেন।
এই সকলগুলো আসতে হইব আপনার গুলশান বারিধারা, জে ব্লক 20 নম্বর রোড, আয়েশা এন্টারপ্রাইজ। তার নাম।
আয়েশা এন্টারপ্রাইজ। বন্ধুরা, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ।
আর চলে আসলেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত মার্বেল, গ্রানাইট এবং টাইলস গুলো পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।